বাংলাদেশের বাস্তবতা যদি আমরা দেখার চেষ্টা করি, আমাদের এখানে অধিকাংশ শিশু শ্রমিক কাজ করে বা তাকে এই ধরনের ঝুঁকিপূর্ণ কাজের সাথে সম্পৃক্ত হতে হয় তার পরিবারের আর্থিক অসঙ্গতির কারণে। অর্থাৎ পরিবারে যোগ্য বা আয় উপার্জন করার মতো কোনো প্রাপ্তবয়স্ক ব্যক্তি নেই, বা তার যোগ্য অভিভাবকের অনুপস্থিতি আছে, কিংবা এই ধরনের ব্যক্তি থাকলেও তার পরিবার একটা দীর্ঘ সময় ধরে একটা আর্থিক অনিশ্চয়তার মধ্যে আছে। তো এই প্রেক্ষাপটই হলো আমাদের এখানেই এই শিশু শ্রমিক বেড়ে যাওয়া বলুন, অথবা দীর্ঘ সময় ধরে এই ঝুঁকিপূর্ণ কাজের সাথে সম্পৃক্ত হওয়া, যে কাজগুলো তার বয়স অনুযায়ী তার জীবন এবং তার বিকাশের জন্য কোনো দিক থেকেই সেটি নিরাপদ নয়, এই ধরনের কাজগুলোর সাথে তাকে সম্পৃক্ত হতে হয়। তো আর্থিক অসঙ্গতি বা আর্থিক যে টানাপোড়েনই আমাদের এখানে মূল কারণ। এর সাথে আমরা কিছু কিছু কারণ দেখি যে নদী ভাঙনের শিকার হয়ে অনেকে এই তাকে বেঁচে থাকার উপায় হিসাবে শিশু শ্রমের সাথে যুক্ত হতে হয়। কখনো কখনো তার পরিবারের যারা, বিশেষ করে এই পথ পরিবার যারা রয়েছে বা ভাসমান পরিবার যারা রয়েছে, সেই ভাসমান পরিবারের যারা সন্তানদের তার অভিভাবকরা ঠিকমতো করে দেখভাল করা, জীবন জীবিকার যে প্রয়োজনগুলো মেটাতে না পারার কারণে এই ধরনের শিশুদেরকে নিজেরাই কাজ করে নিজেদের প্রয়োজনগুলো তাকে পূরণ করতে হয়। এই প্রেক্ষাপটই আসলে মূল প্রেক্ষাপট। যে তিনটি প্রেক্ষাপটকেই আমরা অধিকাংশ ক্ষেত্রে বা অধিকাংশ শিশু শ্রমিকদের এই শিশু শ্রমের সাথে জড়িত হওয়ার পেছনের কারণ হিসাবে লক্ষ্য করি। আইন, এটা আমরা বারবার বলছি যে এটা ভালো দিক যে আমাদের দেশে আইন আছে, যে বিশেষ করে শিশুদেরকে যদি কেউ ঝুঁকিপূর্ণ কাজে নিয়োগ দেয়, তাহলে সেই নিয়োগদাতা ব্যক্তি বা প্রতিষ্ঠানের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা যাবে, আইনের সেটা উল্লেখ আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আমি যদি প্রয়োজন অথবা যে প্রেক্ষাপটকে মানে চলমান রেখে পরিস্থিতির সমাধান না করে আমি যদি আইন প্রয়োগ করতে যাই, তখন সেখান থেকে কোনো ফলাফল তৈরি হবে না। অর্থাৎ যে শিশু আর্থিক, যে শিশু যে পরিবারে আছে বা পরিবারের বাইরে আছে, তার যদি জীবন জীবিকার প্রশ্নে যদি নিশ্চয়তা তৈরি না হয়, তার পরিবারের যে আর্থিক টানাপোড়েন বা অসঙ্গতি আছে সেটি যদি সমাধান না হয়, আইন যতই শাস্তির কথা বলুক, তখন এই শিশু কিংবা শিশুর হয়ে অনুরোধ করার জন্য কোনো নিয়োগ প্রতিষ্ঠানের কাছে বারবার তারা অনুরোধ নিয়ে যায় যে কাজ না করলে তার চলবে না, কাজ না করলে সে তার প্রতিদিনের যে খাবার বা জীবন জীবিকার অন্যান্য প্রয়োজনীয় অংশগুলো সে পূরণ করতে পারবে না। এখন আইন যখন এই সুযোগ সুবিধা বঞ্চিত অথবা এই ধরনের পরিস্থিতি বা প্রেক্ষাপটের মধ্যে যে শিশুরা আছে তাদের যদি এই অনিশ্চয়তা দূর করতে পারত, তখন আইন একটা কার্যকরী বাস্তবতা বা ফলাফল তৈরি করতে পারত। যেহেতু আইন শুধু সাজার কথা বলছে, আইন শুধু বলছে কেউ যদি নিয়োগ দেয় তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করব, কিন্তু আইনকে এটাও দেখতে হবে যে নিয়োগদাতা প্রতিষ্ঠান তাকে নিয়োগ দিল না, তার এই নিয়োগদাতা প্রতিষ্ঠান অথবা যে নিয়োগ দিবে বা যে কাজ দিবে তার কাছে এই শিশুদের বারবার যাওয়া মানে কি আমার এখানে শিশু শ্রমিক তৈরি হওয়ার যথেষ্ট প্রেক্ষাপট এবং পরিস্থিতি চলমান আছে বলেই আসলে আমরা আইন দৃশ্যমান কোনো ফলাফল তৈরি করতে পারি। যদি আইনের ব্যত্যয় হয় সেই ব্যাপারগুলো সে আইনগতভাবে মোকাবেলা করবে, কিন্তু এখানে আইনের বাইরে এসে সামাজিকভাবে এবং সমাজের যারা বিত্তমান ব্যক্তি বা গোষ্ঠী যারা রয়েছেন তাদের এখানে একটা সামাজিক দায়িত্ব রয়েছে, সামাজিক একটা দায়বদ্ধতা রয়েছে যে জীবন প্রক্রিয়ায় যে শিশুটি বা যে পরিবারটি আজকে ছিন্নমূল শিশু অথবা পথশিশু অথবা ভাসমান পরিবারে পরিণত হয়েছে বা পরিবারে তার আর্থিক অসঙ্গতি বা টানাপোড়েন আছে বলে তাকে এই বয়সে যে নিজের বিকাশ ঘটাবে, তার পড়াশোনার করার কথা, সেই শিক্ষা প্রতিষ্ঠানে যাবে, সেটি না গিয়ে এই শিশু তার নিজের বেঁচে থাকা কিংবা তার পরিবারে অন্যদের প্রয়োজন পূরণ করার জন্য যখন তাকে কাজ করতে হচ্ছে, সেখানে সমাজে যে এগিয়ে থাকা ব্যক্তিদের কিন্তু আসলে এখানে দায়িত্ব রয়েছে।